নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা লাস্ট রবিবার, তার আগের রবিবারে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম আমরা একবার নিজেরা বাড়িতে ট্রাই করি, কখনো করিনি। তাই বাজার থেকে মাংস কিনে এনে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে মা চালটা খুব সুন্দর করে ভিজিয়ে দিয়েছে, ডোনা আলু কেটে রেখেছে। আমি একা নই, মা আর ডোনাও সাথে আছে, তারা সব রকমের সহযোগিতা করছে। যেমন পেঁয়াজটা কেটে রেখেছে, আমি শুধুমাত্র তেলটাকে গরম করে পেঁয়াজটাকে দিয়ে ভেজে নিয়ে বেরেস্তাটা রেডি করে নিচ্ছি। সবাই মিলে সহযোগিতা না করলে আমার পক্ষে একা সম্ভব ছিল না, কারণ সেদিন বেশ বেলা হয়ে গেছিলো আমাদের সিদ্ধান্ত নিতে। আমি বেরেস্তা ভাজছি আর এদিকে ডোনা ছেলের খাবারটা রেডি করছে।
আদির খাবার।
বেরেস্তাটা বেশ লাল করে ভেজে তুলে রাখলাম।
এই যে জলটা বসাচ্ছি, এবার রাইসটা করবো।
ও, এই জলটার মধ্যে তুমি এই জলটার মধ্যেই
একটু রিফাইন দিয়েছি, কেন বলো তো, তোমার ভাতটা একটু ঝরঝরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঝরঝরে হবে।
হুম,
ডোনাকে বললাম ভাতটা রেডি করার দায়িত্বটা তুমিই নাও। তাই ডোনা নিজের মতো করে হাঁড়িতে জল বসিয়ে জলটাকে গরম করতে দিয়ে দিল, আর আমি এদিকে অন্যান্য কাজগুলো সামলাতে থাকলাম। এদিকে বিরিয়ানির আলু ভাজা চলছে, জল বসিয়ে দেওয়া হয়েছে, জলটা ফোটার অপেক্ষা, তার মধ্যে চাল দেওয়া হবে। বেরেস্তা হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে ডোনা পেঁয়াজ রসুনটা কাটছে এখন।
এই জায়ফল দিয়ে
জায়ফল জয়িত্রীর গুঁড়োটা দিয়ে দাও ওর মধ্যে, দিয়ে দিয়েছো তো?
দিয়ে দিই। হুম, আর তাড়াহুড়ো করতে হচ্ছে।
এবার হাঁড়িটার মুখে একটা ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে জলটা ফোটাও।
হ্যাঁ, তাড়াহুড়ো করতে হচ্ছে, আর ঘুমোচ্ছে, তাড়াহুড়োতে যতটা হয়।
হ্যাঁ, যতটা হয় আর কি, মানে এখন আমাদের আদিকে সামলে নিয়ে যতটা করা যায়, বিশাল চাপের ব্যাপার হয়েছে।
বিশাল।
ভাতটা হয়ে যেতেই ঠান্ডা করতে দিয়ে দিলাম, আর তারপরে মাংসটাকে বসিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। তো মাংসটা আমার প্রায় হয়ে এসছে। এখানে একটা ছোট্ট ভুল আমাদের হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম একটু কম পরিমাণে বিরিয়ানি করব তিনজনের জন্য, কিন্তু মা প্রায় এক কিলো চাল ভিজিয়ে দিয়েছিল, তাই আমাদের মাংসটার পরিমাণে একটু গণ্ডগোল হয়ে গেছিলো। তা কিছুটা মাংস আরও ঘরে ছিল, যেটাকে মাকে বললাম ওটাকে তুমি একটুখানি আবার রান্না করে দাও, আমি সেটাকে রেডি করে নেবো নিজের মতো করে। মা, ডিমটা সেদ্ধ হোক পুরো, যে ফেটে ফেটে যাবে গা, তখন নামাবো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তখন মাংসটাকে রেডি করো। মায়ের মাংসটা রান্না হয়ে গেলেই আমি হাঁড়ি গায়ে ভালো করে ঘি লাগিয়ে নিয়ে বসে পড়লাম হাঁড়িটা সাজাতে। এইটাই দারুণ আমার কাছে এক্সাইটমেন্ট ছিল, কারণ আমি কোনোদিন করিনি তো, আর ইউটিউবে ভিডিও দেখেছি, তো ওইটা দেখেই বেশ আমার করতে ইচ্ছা করছিল। তাড়াতাড়ি করে যে মাংসটা আমি প্রথমে রান্না করেছিলাম সেটাকে একদম নিচে লোয়ার লেভেলে দিয়ে দিলাম।
এরপর তার উপর দিয়ে ভাতের একটা লেয়ার দিয়ে দিলাম। ভাতটা কিন্তু আমার এইট্টি পার্সেন্ট সেদ্ধ করা ছিল। ভাতের ওপর দিয়ে বেরেস্তা, একটু ফুড কালার, তারপর ডিম সিদ্ধগুলো, আলু ভাজা, সবটা মোটামুটি দিয়ে একটা লেয়ার তৈরি করে নিলাম। এরপর ওই লেয়ারেই মার তৈরি করে রাখা মাংসটাকেও সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর ওর ওপর গোলাপ জল, কেওড়া জল, আতর আর বাকি যে ভাতটা ছিল সেটাকে সুন্দর করে একটা লেয়ার তৈরি করে বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে ওপর দিয়ে বিরিয়ানির মশলা ছড়িয়ে মুখটাকে ভালো করে আঠা দিয়ে একদম সিল করে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে হাঁড়ির ওপরে একটা পাথর চাপা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। পঁয়তাল্লিশ মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে আরও কিছুক্ষণ রেখে যখন হাঁড়ির ঢাকাটা খুললাম, আমাদের দেখে তো খুবই ভালো লেগেছে। দেখো কি সুন্দর কালারটা এসছে, পুরো একদম দোকানের বিরিয়ানির মতো। আমাদের খুব ভালো লেগেছে। সবই খুব সুন্দর হয়েছিল। একটাই ছোট্ট সমস্যা হয়েছিল, আলুটা একটু কম সেদ্ধ হয়ে গেছিলো। যাই হোক, এটা নেক্সট টাইম আর হবে না, শিখে গেলাম যখন, পরের বার আরও ভালো করে করব। তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাদের কিন্তু অতি অবশ্যই জানিও কিন্তু। এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।